দুটো অব্দি পেশেন্ট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল তার ছিল ও কি করেছে ওই সেমিনার গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তোমার ঘুমানো হয় মানে আমি যদি কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্সিয়াল ডক্টর রুমস থাকে বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে হুম কিন্তু ঘুমাচ্ছিলো ডক্টরস রুমে যেই রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখি দেখ দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কান্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টরস রুমে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ধস্তাধস্তি ডক্টর রুমে ওইদিন আর কেউ ছিল না খালি মানে অনলি ওই দিদিটাই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ওরা জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে পেরেছি তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইট এর পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আর করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ জয়লাভ মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও ওর আমার তলাটা নেই কিন্তু ওর থেকে আমি ও থাকে চারতলায় চারতলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজ জিগরটা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব যে ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ওটা হচ্ছে ওর ওই বন্ধুবান্ধব ও এক্স্যাক্টলি হয় ওর বন্ধুবান্ধব কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আয়েদার ওকে এমন কিছু করতে বলে দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে আহ যে ক্রাইম করেছে সেও কিন্তু নরমাল ডকটার নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্টেন্ট সুপার চেঞ্জ সব চিন হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের আহ ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড বাইরা ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোটে গিয়ে দেখা করেছে আজকেও কটে গেছিলো সবাই তারপরে তারপরে তোমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আরে বল না ওই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে হম অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে হুম ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওপরে এরকম কিছুই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যেদিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরেই ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টরস যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভিজিয়ে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আসে তখন সুসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি এটা রেপ করেছে রেপ করে মার্ডার করা হয়েছে বুঝতে চল এখানে বিশাল বড় একটা গেম চলছে আর যে হ্যাঁ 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 একদম আমি তো ওই কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রামাইজ করিস তাহলে তো পোস্ট করবে তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি না তোকে মার্ড করে দেবে হ্যাঁ

কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা বৃদ্ধ কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট একটা মেয়ে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এতটাই জোরে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরিয়েছে বুঝতে পেরেছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে যারা এটার সঙ্গে দায়ী না আর এই যে টা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসেছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের জয়না থেকে দেড়শো গ্রাম স্পম্প বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পম্প মানে বুঝতে পারছিস নটে ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেট ঠিক ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছি বুঝতে পেরেছিস একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপরতার কাজের জায়গাতেই নয় শোন কেউ যদি ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে পারে না রে তুই করতে জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কিনা সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাওয়ার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেনি সেটা তো ফরেন সিটি রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনা দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তারপরের দিনকে বিকেলবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষতবিক্ষতভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলল জাস্ট it কি বলে encounter করতে মানে কি সঞ্জয় কে যদি এনকাউন্টার করে পুরো case টা চাপা পড়ে যাবে পুরো চাপা পড়ে যাবে একদম student রা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানব না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আর জায়গাটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে ওই জন্য আমাদের দাবিতে কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টে যারা কাজ করে তাদেরকে পিডব্লিউডি বলে এবার পিডাব্লিউ ডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বা বেশি ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আর গিয়ে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোন চায়ের দোকান খুলে বসবি অনার্সীবে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইজ প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না ডোন্ট নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত কি ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন কিন্তু মানে এটা হয়ে উঠছে না এইবার একটা কথা তুই বল কা চাকরিটা কোথায় গিয়ে করবো তুই একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করবো তুই আমাকে বল ওই যেমন মানে এটা হয়তো আমার মা যেমন বাড়িতে থেকে সাতটার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নট সাড়ে নটা দশটা অব্দি থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি বল তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বলবি বল এবার তুই বল খাবারটা যে খাবি তোর টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলো একটু একটু খা যেমন আমরা শেয়ারে হয় স্কুলে যেটা স্বাভাবিক এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল